আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকে আপনি আপনার ফটো থেকে ফটো ড্রেস চেঞ্জ করবেন শুধুমাত্র একটি AI অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরে। এবার সার্চ বারে টাইপ করব AI dress up. AI dress up লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে আমরা এটি ইনস্টল করে নিব। আবার ইনস্টল করা হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করে দেব। I confirm and agree এটাতে ক্লিক করে দেব। আবার নেক্সটে ক্লিক করে দেব, আবারও নেক্সট। এবার এখানে নিচে স্ক্রল করলে অনেকগুলো ড্রেস দেখতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয়ের জন্যই অনেকগুলা ড্রেস দেওয়া আছে। এবার যে ড্রেসটি আপনার পছন্দ হবে সেই ড্রেসটির উপর ক্লিক করে দিবেন। তারপর গ্যালারিতে ক্লিক করে দিবেন। এবার অ্যালাউ অপশনটিতে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ফটো নিয়ে নেবেন। ফটোটি নেওয়ার পর একটি অ্যাড আসবে, আমরা অ্যাডটি স্কিপ করে দেব। এবার আমরা আমাদের ছবির ড্রেসের উপর একটু ব্রাশ করে দিব। এটি আপনারা একটু সময় নিয়ে করবেন। যত সুন্দর করে ব্রাশ করবেন এতই ভালো ড্রেস আসবে। এবার আমরা এই জেনারেট অপশনটিতে ক্লিক করে দিব। দেখুন আমাদের ড্রেসটি চেঞ্জ হয়ে গেছে। এবার নেক্সটে ক্লিক করলে এখানে আরও দুইটি ড্রেস দেখতে পারবেন। তো এই ফটোটি সেভ করার জন্য আপনারা নিচে সেভ অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর ছবিটি অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে ছবিটি দেখিয়ে দিচ্ছি।